white হাউসে বাইডেন Trump বৈঠক। যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড Trump হোয়াইট হাউসে এক বৈঠকে মিলিত হয়েছেন। বুধবার রাত 10টার পর Trump ওভাল অফিসে পৌঁছান। এর আগে তিনি ফ্লোরিডার বাসভবন থেকে গাড়ি বহর নিয়ে ওয়াশিংটন ডিসির উদ্দেশ্যে রওনা দেন। সেদিন কিছু রাজনৈতিক কর্মসূচি শেষে তিনি ওভাল অফিসে উপস্থিত হন। 12 নভেম্বর মঙ্গলবার বাইডেন ট্রাম্পকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান, যা যুক্তরাষ্ট্রের শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের দীর্ঘ ঐতিহ্যের অংশ। এটি জুন মাসে অনুষ্ঠিত প্রেসিডেন্সিয়াল বিতর্কের পর বাইডেন এবং ট্রাম্পের প্রথম সাক্ষাৎ। হোয়াইট হাউসের মুখপাত্র কারেন জিন পিয়ারে জানান, উভয় নেতা দেশের গুরুত্বপূর্ণ জাতীয় নিরাপত্তা ও অভ্যন্তরীণ নীতির বিষয়ে নিয়ে আলোচনা করেছেন এবং তাদের আলোচনা ছিল সৌহার্দ্যপূর্ণ। Trump সংবাদ মাধ্যমকে বলেন, তারা মূলত মধ্যপ্রাচ্য নিয়ে আলোচনা করেছেন এবং বাইডেন তার মতামত খুবই উদারভাবে প্রকাশ করেছেন। ডোনাল্ড Trump আগামী বছরের 20 জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন। তার আগে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নির্বিঘ্নে সম্পন্ন করার জন্য এই বৈঠক অনুষ্ঠিত হয়। ধন্যবাদ সম্মানিত দর্শক, আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।